দীর্ঘ ছয় বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
দায়িত্ববোধ, মানবিকতা ও রাজনৈতিক কমিটমেন্ট, এই তিনটি শব্দকে এক ফ্রেমে দাঁড় করালে সবচেয়ে বড় উদাহরণ হয়ে ওঠেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. নিজ মায়ের সংকটাপন্ন শারীরিক পরিস্থিতি সত্ত্বেও বেগম জিয়ার উন্নত চিকিৎসার স্বার্থে তিনি লন্ডন যাত্রার যে সিদ্ধান্ত নিয়েছেন তা নিঃসন্দেহে বিরল দৃষ্টান্ত। এভারকেয়ার হাসপাতালে একই ফ্লোরে একদিকে তার মায়ের সিসিইউ বেডে মৃত্যুর থাবা ঠেকানোর লড়াই, অন্যদিকে দলের চেয়ারপারসনের শারীরিক অবস্থা নিয়ে গভীর শঙ্কা। এমন দ্বৈত সংকটের মুহূর্তে অধিকাংশ মানুষই হয়তো পরিবারের পাশে দাঁড়ানোকে বেশি গুরুত্ব দিতেন, কিন্তু ডাক্তার জাহিদ বেছে নিয়েছেন দায়িত্বের পথ। কষ্ট, দ্বিধা কিংবা আবেগ নয়, চিকিৎসক হিসেবে দায়িত্ববোধ এবং রাজনৈতিক অঙ্গীকারই তাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। চিকিৎসকরা বলছেন, বেগম জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিকেল বোর্ডের প্রধান সমন্বয়কারী হিসেবে ডাক্তার জাহিদের ভূমিকা চিকিৎসার সংশ্লিষ্ট প্রতিটি সিদ্ধান্তে অপরিহার্য। দলের শীর্ষ নেতারাও বলছেন, ব্যক্তিগত কষ্টের চাপ থাকা সত্ত্বেও তিনি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করছেন। এটি শুধু দায়িত্ববোধ নয়, এটি একজন রাজনীতিবিদ ও একজন মানবিক চিকিৎসকের অঙ্গীকার। ডাক্তার জাহিদের পেশাগত পরিচয়ও তাকে আলাদা মর্যাদা দিয়েছে। ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস এর পর বিসিপিএস থেকে এফসিপিএস, ইউরোলজিতে এমএস, পাকিস্তানের সিপিএসপি থেকে দ্বিতীয় এফসিপিএস এবং যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অব ফিজিশিয়ানস থেকে এফআরসিপি, দেশি বিদেশি উচ্চতর ডিগ্রিতে পরিপূর্ণ তার চিকিৎসক জীবন। এই যোগ্যতার জন্যই তিনি বারবার বিএনপির চিকিৎসা বিষয়ক সকল সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে থেকেছেন। বেগম জিয়ার সুচিকিৎসা নিশ্চিতে নিজের দিনরাত একাকার করেছেন। বেগম জিয়ার চিকিৎসা আপডেট দিতে গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে বহুবার হৃদয় গ্রথিত আবেগে ভেঙে পড়েছেন। একজন চিকিৎসকের পেশাদারিত্বের আড়ালে প্রিয় দেশমাতার সুস্থতার আকুলতা আন্দোলিত করেছে দেশবাসীকে, ছুঁয়েছে সবার হৃদয়কে। বিএনপির শীর্ষ নেতারাও এক বাক্যে স্বীকার করবেন, করেছেনও যে বেগম জিয়ার সুস্থতার জন্য উদয়াস্ত পরিশ্রম, আন্তরিকতা আর ভালোবাসার এক উদাহরণ তৈরি করেছেন ডাক্তার জাহিদ। কারও নজর এড়ায়নি বেগম জিয়ার হুইল চেয়ার ঠেলে বারবার ডাক্তার জাহিদের এগিয়ে চলার দৃশ্যপট। নিরাপত্তাকর্মী বা সহকারীর অভাব নেই, তবুও তিনি নিজেই সামাল দিয়েছেন। এটি কখনও আনুষ্ঠানিকতা নয়, বরং সম্মান, শ্রদ্ধা ও দায়িত্ববোধের বহির্প্রকাশ।
ড্যাবের চারবারের মহাসচিব, বিএনপির উপদেষ্টা, ভাইস চেয়ারম্যান এবং সর্বশেষ স্থায়ী কমিটির সদস্য। দলের প্রতি তার রাজনৈতিক অবস্থানও যথেষ্ট দৃঢ়। তারেক রহমান তাকে ডাক্তার জাহিদ সাহেব বলে সম্বোধন করেন, যা তার প্রতি আস্থা ভরসার প্রতীক। বিএনপির নেতৃত্বে তার ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি রাজনৈতিক প্রতিশোধমূলক নিপীড়নও তাকে বহুবার স্পর্শ করেছে। প্রায় অর্ধশত মামলা, তিন দফা কারাবাস, কিছুই তাকে রাজনৈতিক অবস্থান থেকে সরাতে পারেনি। ডাক্তার জাহিদের পরিবারও সমাজসেবায় সুপরিচিত। তার বাবা মা ময়মনসিংহে চারটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তার মা একজন স্বনামধন্য শিক্ষক, আজ জীবনযুদ্ধে লড়ে যাচ্ছেন। তার সুস্থতার জন্য প্রার্থনা অবিরাম। সমকালীন রাজনীতিতে যেখানে দায়িত্ববোধ ও নৈতিকতা প্রশ্নবিদ্ধ, সেখানে doctor A Z M Zahid হোসেনের এমন কর্তব্যপরায়ণতা নিঃসন্দেহে এক উজ্জ্বল দৃষ্টান্ত। দেশনেত্রীর প্রতি আনুগত্য, পেশাগত নৈতিকতা এবং ব্যক্তিগত ত্যাগ সব মিলিয়ে তার ভূমিকা আরও সমৃদ্ধ ও বর্ণিল করেছে তার রাজনৈতিক অধ্যায়কে। এমন দায়িত্বশীল নেতৃত্ব অত্যুজ্জ্বল হয়ে থাকবে আজ ও আগামীর ইতিহাসের সোনালি পাতায়।